গাইস, আমি আজকে আইছি অন্ধ্র প্রদেশের সবচাইতে বড় পাহাড়ের মধ্যে। আপনারা দেখতে থাকুন, আজকে আমি অনেক ওই পাহাড়ের সমস্ত দৃশ্য কিনা দেখামো। তো আপনারা দেখতে থাকুন, এই পাহাড়ের মধ্যে মানে কত বড় বড় পাথর আছে, সেটা আজকে অনেক আমি দেখামো। তো এই যে আমার পাশে এই যে দেখতেছেন, না না, তো আমার আছে এটা কি, তো আপনাদের সামনে তুলে ধরুন, আজকে আপনারা দেখতে থাকুন। এই যে আমি পাহাড়ে উঠলাম আর আপনারা দেখতে থাকুন। তো এই দিক দিয়ে না, আজকে যাবো আজকে এই দিক দিয়ে। তো আমরা কিন্তু এখন উপরের দিকে উঠতেছি। তো আজকে প্রতিযোগিতা লাগবো, এর আগে পাথরের মধ্যে মানে পাহাড়ে উঠে তো জায়গাটা খুব একটা ভালো দেখতেছি না, কিন্তু অনেক সুন্দর অনেক জায়গা রিক্সের জায়গায় উঠে বললাম। এর আগে কিন্তু এমন জায়গায় মানে কোনোদিন উঠে না, যে দেখতে পাচ্ছেন পাহাড়। তো আমি ওই দিকে যাই আর কি, আরো একটু ভালো করে দেখাই। ক্যামেরাম্যান এইদিকে আও। বড় বড় মানে এই যে রিক্সের জায়গার মধ্যে ভিডিও করা কিন্তু একবারে অসম্ভবের ব্যাপার, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা দেখতে থাকুন, এই যে আমার পাশে যে দেখতেছেন পাহাড়, এই যে পাহাড়টা কিন্তু অনেক অনেক বড় উঁচু জায়গায়। তো আমরা আজকে ভাবছিলাম যে পাহাড়ে উঠুম, কিন্তু এই আধা তোমার উড়ার পরে এইরকম মানে অস্থির অস্থির লাগতাছে, তাই আর উঠতে পারতাছি না। তারপরেও আমি চেষ্টা করতেছি আর কি আপনাকে দেখানোর জন্য। তো যত দূর সম্ভব আর কি দেখে আর কি আমি উড়ামো। তো ক্যামেরাম্যান আমার সাথে আসো আর আমি লাইনে করতে থাকি। তো গাইস, যাতে ওইরা না যায় আপনারা অবশ্যই কমেন্ট দেখতে থাকুন। গাইস তাড়াতাড়ি কমেন্ট করো, এই ভিডিওটা আমি তো 1 মিলিয়ন ভিউজ মানে জানাবো। তো এই তো রিক্সের মধ্যে আমি ভিডিও বানাইতেছি আপনাদের জন্য, আপনারা দেখতে থাকুন। ক্যামেরাম্যান একটু এইদিকে আসেন। এই যে ফাইনালি বড় বড় পাথরের মধ্যে কিন্তু আয় পড়ছি আমরা। এই যে দেখুন কত উপরে উঠে গেছি। ক্যামেরাম্যান ওইদিকে খাড়ায় থাকো, আমি এই যে এইদিকে একটু যাই দর্শক এই যে এই জায়গাটার মধ্যে আয় পড়ছি, আর কোনো টেনশন নাই। তো ভাবতেছি যে এখান থেকে মানে ওই যে ওই পাহাড়টার মধ্যে যদি যাই তার মনের আশাটা তো স্বপ্নটা পুরাই। তো কিন্তু ওইটার মধ্যে যাওয়ার জন্য অনেক রিস্কের একটা জায়গা, তো অনেক গেলে আমি পড়ে যাবো, তো অনেক আর কি আমি যাবো না। তো এই পর্যন্ত আজকে মানে গেতাছি, পরবর্তী যেটা ভিডিও বানাবো আর কি, একবারে ওই দিকে শুরু করে নিচে দিয়ে শুরু করে একবারে পাহাড়ের উপরে উঠে আপনি আর কি আমি দেখাবো। তো আজকে আর ওটা হাতাছি না, হাতাইয়া গেছি গিয়া, বুকের মধ্যে দরবার দরবার করতে আছে। তারপরে দুই কদম এগিয়ে যায় নাকি না আমার আসো আসো।
অনেক জায়গাটা মানে অনেক রিক্সের, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতাছে। কিন্তু মানে ভালো লাগার কারণটা এই যে প্রথম প্রথম দেখতাছি তো এটা, সেই জন্য মানে মনের ভিতরে একটা আশা দেখতাছে যে আমি মনে হয় অনেক বড় একটা জায়গার মধ্যে আছি। ওইদিকে কি ওটা বাঘের বাচ্চা নাকি? না না না, ভয় লেগে গেছে, মনে হয় বাঘ বেরিয়েছে, সেটা মাথা উঁচু করে দেখতাছে। ওই যে ফাইনালি হ্যাঁ গাইস, আমরা আয়া পড়ছি সবচেয়ে উঁচু জায়গার মধ্যে। এই হইছে লাস্ট সীমানা আর কি। তো ওই যে উপরে যে দেখতেছেন, এটা আমাদের যাওয়া সম্ভব না, কিন্তু জঙ্গল দেখতে পারতেছেন। তো সেই জন্য আর কি অন্য সাইডটা আর কি আমরা যাব, দেখি আর কি কোন পর্যন্ত যাইতে পারি। তো এটা আর কি আমরা দেখুন, তো আপনারা দেখতে হবে। আজকে আমরা ওই জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে উপরে যাবো। তাও আজকে আপনি আমরা দেখাবো যে এই পাহাড়ে, অন্ধ্র প্রদেশের পাহাড় আসলে কি ধরনের হয়, পাথর গুলা কত বড় বড় হয়, মানে পরিবেশের সাইজ কিরকম, সেটা আপনি আজকে আমরা দেখাবো। দেখতে এখন চলেন এই দিকে। অনেক রিক্সের জায়গা। এই যে বড় বড় খোসা যে দেখতেছেন, এই যে বড় বড় খোসা, এই খোসাটা যদি পাওয়া যায় মনে করেন যে এই পাওয়ার বাঁচবো না। অনেক বড় বড় খোসা, অনেক রিস্ক নিয়ে উঠতেছি। তো বাঘ ভাল্লুকের কথা আছে, তো লগে নাই, তাও কাছে লাঠি বাড়ি কিছুই নাই। তো এখন যদি আমরা আক্রমণ করে তাহলে কিন্তু আমরা শেষ, বিকাশের বাড়ি করে জঙ্গলের মধ্যে পড়ে গেছি শেষ। গাইস, এই যে বলছি আমরা, এই যে দেখো না, ওই দিকে আরো সুন্দর সুন্দর লাগা, মানুষ আরো যায়, যত যায় মনে হয় আরো যায় এরকম একটা। ওইদিকে একদিকে ফাইনালি পৌঁছে গেছি গাইস। এই যে মানে পাহাড়ের মধ্যে অনেক বড় বড় কাড়া, তো ক্যামেরাম্যান এদিকে দেখা যাচ্ছে ওই যে না কাড়ার কামড় যে খাইছে সে একবার বুঝছে কি মানে এত বড় বড় কাড়া, জুঙ্গা কাড়া। তো আমরা অনেক রিস্ক নিয়ে আইছি, হ্যাঁ অনেক স্বপ্ন। তো এমনি বইয়ে একটু গান আপনাদের সাথে কিছু কথা কই। তো ক্যামেরাম্যান তো ঠিক আছে না? তাহলে আমরা কিন্তু এই নিচে থেকে এই যে পাহাড়ের একবারে উঁচু অবস্থায় আছি, মানে অনেক কষ্ট আর অনেক মেহনত করার পরে কিন্তু আজকে এখানে পৌঁছেছি। তো ভাবছিলাম না যে কোনোদিন মানে অন্ধ্রপ্রদেশে আয়া হেড়ে মানে অন্ধ্রপ্রদেশের পাহাড়ে আইমু, এটা কোনোদিন ভাবতাম না। তো আজকে স্বপ্ন সার্থক হইলো, এই যে পাহাড়ের মধ্যে আইছি, আবার ভবিষ্যতে কোনোদিন আয়া হামু না নাই এটা আল্লাহ জানে। তো এনে বই একটু রেস্ট টেস্ট নিলাম। তো রেস্ট নেওয়ার পরে ভাবতাছি আমি গো মানে আরেকটু দেখামো, মানে এই যে পাথরের যেটা গুহা থাকে, গাতা থাকে পাহাড়ের মধ্যে, সেই গাতা গইনা আনে আমি দেখামো। আসলে এই যে সাপ আর বাঘ যে থাকে, বাঘের যে গাতা থাকে পাহাড়ের ভিতরে, এই গাতা গইনা আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে এইদিকে ক্যামেরাম্যান একটু এইদিকে দেখাইয়া দাও, এই যে এইদিকে যে গাতাটা দেখতাছেন, তো এই গাতার মধ্যে কিন্তু বাঘ থাকে। তো এই বাঘের গাতাটা আমি আজকে সরাসরি ভোগলে যায় আপনাদেরকে দেখাবো। আহন আমরা দেখাই বাঘের গাতা আসলে কিরকম থাকে। অনেক যেতেও কিন্তু অনেক ভয় লাগতাছে, রিস্কের জায়গা, তারপরেও আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখতে। তো গাইস, এই যে আমি এখন নামতাছি গাতার মধ্যে। তো আমি বাঘের গাতা দেখাইতেছি, বাঘের গাতাটা কিন্তু মিস করা যাবে না গাইস। তো কেমন লাগতাছে আপনারা লাইক আর কমেন্ট করতে কিন্তু বলবেন না। এইদিকে দিয়ে আবার লাইনের তার আছে, এই যে লাইনের তার দেখে আবার মানুষ টানুষ মারবো না, এই ডর করে। তো গাইস ফাইনালি আমি আয়া পড়ছি এই যে পাহাড়ের ভিতরে যেটা মানে চিতাবাঘের বাসা থাকে, এই বাসার কাছে আমি পৌঁছে গেছি। ক্যামেরাম্যান একটু জুম করে এই যে দেখাইয়া দাও, এই সিধা মানে বাঘ থাকে। আর একটু এইদিকে আসো, ওই যে দেখতেছেন যে পোষা, অনেক বড় একটা পোষা, তো ওটার মধ্যে থাকে বাঘ। যেহেতু এখানকার দিনের বেলায়, তো এখানকার মানে এইদিকে বাঘটা নাই গা, ও সব বাঘ মানে পাহাড়ের উপরে গেছে গা, এখানকার নাই গা। তো যে সময় রাত্রেবেলা মানে 7টা 8টা বাজবো, তখন মানে এখানে আসবো ওই বাঘগুলা শুয়ে থাকার জন্য খাবার টাবার খাওয়ার পরে। তো এটা হইলো মেন চিতাবাঘের 1 নাম্বার বাসা। তো গাইস ফাইনালি আমরা এই জায়গায় আরেকটু এদিকে আসি, বাঘটা আসলে আসে কোন দিকে? ওরে বাপরে, এইদিকে মানে কিন্তু আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর বাঘের বাসা আর অনেক বড় বড় গাতা। এইদিকে যদি যাই অনেক রিস্ক হয়, যেহেতু আমরা হেলমেট নাই, বোট জুতা নাই, লগে কোনো সামান টামান নাই, চাকু বাকু নাই, তারপরেও আমি আপনাদেরকে দেখাইতাছি, মানে আইসি যদি আপনাদেরকে আমি দেখাই ছাড়বো তো আসলে কি ধরনের হয়। তো ক্যামেরাম্যান আটে এইদিকে আসেন, এইদিকে আসলে হয়তো অনেক ভালো করে দেখাইতে পারবেন।
অনেক গভীরতা এইদিকে, আর ওইদিকে গেতাম না। তো এখানে অনেক গভীরতা, মানে যদি পড়ে যায় হঠাৎ করে যদি পা পিছলে পড়ে যায় তাহলে কিন্তু একবারে সর্বনাশ, কোনো হসপিটাল নাই, আমাদেরকে উদ্ধার করার জন্য কেউ আসবো না। তাই আমি আর ওইদিকে আর যাইতাম না। ওইদিকে দেখেন ক্যামেরাম্যান, এইদিকে দেখায় দাও, এটা হচ্ছে মেন গভীর জায়গা, পাহাড়ের একবারে নিচের গভীরতম জায়গা হয়েছে এটা। আর এইখানে সমস্ত ওই পাহাড়ের বাঘগুলা এই জায়গাগুলো থাকে। আর উপরের দিকে ওইদিকে দেখো আরো অনেক উঁচু জায়গা। তো এই উঁচু জায়গার মধ্যে অবস্থান করার জন্য কিন্তু আপনাদের লম্বা সময় জার্নি করতে হবে। তো এই যে এই দিক দিয়ে মানে যেতে হবে উপরে। একটা আমি ওখানে থাকেন, আমি এই যে পাটা লম্বা করে নেই, এই যে উপরের জায়গার মধ্যে আয়া ফেললাম আমি। তো এই যে এই দিক দিয়া অনেক রিক্সের জায়গা, অনেক ভয় লাগতাছে কিন্তু আমার। তো এর জন্য যদি পিছল খাইয়া যায় আমি, তাহলে আমি একবারে ভয়রা করে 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 মানে একবার রাস্তায় যাবো। এই যে দেখেন আরো উপরে কিন্তু পাহাড় আছে অলরেডি, আরো উপরে কিন্তু পাহাড় আছে। তো এদিকে আর যাওয়া যায় না, জঙ্গল, তার মধ্যেও আমি কিন্তু অনেক কষ্ট করে আইছি। বন্ধুরা এই ভিডিওটা বেশি বেশি করে মানে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, যাতে অন্য মানুষের দেখতে পারে যে পাহাড় বাওয়া আসলে কত কষ্ট, পাহাড় বাওয়া যে কত কষ্ট, তাও আবার এই শীতকালে। সেটাই কিন্তু আজকে আপনি চোখের সামনে আমি দেখাইলাম। আর এরকম একটা রিক্সের জায়গা, এটা হচ্ছে ভাই অন্ধ্রপ্রদেশ। আর আমি কিন্তু বর্তমান আছি অন্ধ্রপ্রদেশের পাহাড়ের উঁচু জায়গার মধ্যে। তো আপনারা দেখে যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখানকার মানে যে কথা হইলো যে আমরা তো অলরেডি উপরে আইয়াই পড়ছি। তো এই যে উপরে কোনে আসলে অন্ধ্রপ্রদেশের যেটা খেতি বাতি, এটা আমার ক্যামেরাম্যান কম যে একটু দেখাইয়া দেন, ওই যে খেতি বাতি কি একটু দেখাইয়া দাও ক্যামেরাম্যান, ওই যে কিরকম দেখা যায়। এই যে দেখেন দেখেন অনেকে ভাবে যে অন্ধ্রপ্রদেশে খালি পাহাড় পাথর সাথর, আসলে তা না। কিন্তু ওই যে দেখেন কিন্তু খেতি বাতি মানে অনেক মাটি সমস্ত মানে আবাদ ফসল করতেছে, বিল্ডিং ও তো বিল্ডিং নাই কে, ওই যে মরুভূমি জায়গা এরকম। আবার ক্ষেতের সিস্টেম ওই যে ড্রেনের নাগাল পানি, আর এই যে তার পাশে এই যে পাহাড়, পাহাড়ের মধ্যে এই যে নানান ধরনের গাছ গোজালি আছে। এই যে এটা দেখতাছি মানে দেখতে অনেক জংলা গাছ, মানে এরকম গাছ আর কি আমরা কোনদিন দেই নাই কে, তো এটা ফার্স্ট টাইম দেখতাছি। মনের মধ্যে একটা স্বপ্ন ছিল যে অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশের যেটা পাহাড় সেটা আর কি দেখুন। তো আজকে জীবন সার্থক হইলো অন্ধ্রপ্রদেশে আয়া, অন্ধ্রপ্রদেশের পাহাড় দেখিয়া। তো গাইস ফাইনালি আজকে বেশি কথা কমো না, তো আজকে এই পর্যন্ত ভিডিওটা খতম করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্য মানুষে দেখতে পারে যে অন্ধ্রপ্রদেশের এই পাহাড়টা আসলে কিরকম ভয়ঙ্কর। এত একটা ভয়ঙ্কর পাহাড়ের মধ্যে কিন্তু আমরা উল্টে হেঁটে মানে একটা ভিডিও বানাইলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম।